ভারত কেন dr ইউনুসকে বাংলাদেশের ক্ষমতায় দেখতে চায় না? আসুন বিশ্লেষণ করে দেখি। ভারতের গলার কাঁটা dr ইউনুস সাহেব। এই কাঁটা এমনভাবে আটকে আছে ভারতের গলায় যে না পারছে ভিতরে নিতে, না পারছে বের করে দিতে। উভয় সংকটের মতো অবস্থা। কেননা dr ইউনুস একমাত্র, কেবলমাত্র ব্যক্তি যে কিনা পুরো বাংলাদেশের ভিতরে একজন ইন্টারন্যাশনাল ফিগার, বিশ্ব নেতাদের কাছে অতি প্রিয় পাত্র। dr ইউনুস যখন কোনো কথা বলে, বিশ্ব নেতারা তা অক্ষরে অক্ষরে পালন করে, কোনো কথাই তার ফেলে দিতে পারে না। ভারতের ভালোভাবেই বুঝে আসছে যে dr ইউনুস ক্ষমতা থাকাকালীন ভারতের কোনো ট্রাম্প কার্ডই কাজে আসছে না, যতই কলাকৌশল করে তা যেন ভেস্তে যাচ্ছে। ভারত মনে প্রাণে বিশ্বাস করে যে এই ইউনুস জামাত ইসলামকে ক্ষমতায় নিয়ে আসবে, যে কিনা জামাত ইসলাম ভারতের জন্য আরেক বিস্ফোরা। বাংলাদেশে ক্ষমতায় dr ইউনুস কিংবা জামাত ইসলাম ছাড়া আর যেই আসুক, ইন্ডিয়ার তাতে মাথা ব্যথা নেই কিংবা আপত্তি নেই। কেননা এই দুই ছাড়া সত্যিকারের দেশপ্রেমিক খুঁজে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। নামে বেনামে সাইনবোর্ডধারী অনেক দেশপ্রেমিক আপনি খুঁজে পাবেন, কিন্তু যখন আপনি তাদের পরীক্ষা নিতে যাবেন তখনই বেরিয়ে আসবে তাদের চিরাচরিত আসল রূপ। বাংলাদেশে যত নামধারী দেশপ্রেমিক আছে, তারা যখন সামনে দেখবে ক্ষমতা এবং কারি কারি টাকা, তখন তাদের দেশপ্রেম ভাঙা জানালা দিয়ে পালাবে। সত্যিকারের দেশপ্রেমিক খোঁজার জন্য আপনাকে কোনো জরিপ করতে হবে না, বিশেষ কোনো কষ্টসাধ্য করতে হবে না। শুধু লক্ষ্য রাখবেন ভারত কাকে কাকে দেখতে পারে না কিংবা সহ্য করতে পারে না। শুধু এই একটা মাত্র কারণ দিয়েই আপনি যাচাই বাছাই করতে পারবেন বাংলাদেশের সত্যিকার দেশপ্রেমিক কে বা কারা। ভারত, তুমি dr ইউনুসকে বসুরহাটে যতই অসুর বানাও, ততই দিন দিন বাংলার জনগণের কাছে dr ইউনুস হিরো থেকে হিরো হয়ে যাবে। ভারত, তোমরা নিজেদের ফাঁদে নিজেরাই পা দিয়েছো, এ ফাঁদ থেকে তোমাদের বের হওয়ার আর কোনো উপায় নেই।